আপনারা যেইভাবে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, আপনারা হয়তো এটাই ভুলে গেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সন্তান তারেক সাহেব, উনার ব্যাপারে আপনারা যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, এটার আমি নিন্দা জানাচ্ছি। আমি এর সাথে সাথে আরো বলতে চাই, আপনারা ভবিষ্যতে এই ধরনের কোনো কিছু করার আগে একশো বার চিন্তা করবেন, না হয় আমাদের ঢাকাস্থ মীরসরাই জাতীয় ফোরামের সাথে আপনারা টিকবেন না। আমি বলে দিলাম আজকে এই ফোরামের পক্ষ থেকে, মানববন্ধনের পক্ষ থেকে, আমাদের ঢাকাস্থ মীরসরাই জাতীয়তাবাদী ফোরামের পক্ষ থেকে, আপনারা যদি ভবিষ্যতে এরকম ধরনের কোনো কিছু বলেন, আমরা এর দাঁত ভাঙ্গা জবাব দিব। আমি আর বেশি কিছু বললাম না। আমাদের ঢাকাস্থ ফোরামের, মীরসরাই জাতীয়তাবাদী ফোরামের সকল নেতৃবৃন্দকে আমি ঢাকাস্থ মীরসরাই জাতীয় ফোরামের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। যারা অনেক দূর দূরান্ত থেকে এসেছে, সবাইকে আমার ফোরামের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম।